আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা বিশাল একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি খুঁজতেছিলেন তাদের মাঝে আরেকটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। সেটা হচ্ছে বাংলাদেশ প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা যারা এই নিয়োগ বিজ্ঞপ্তির নোটিশটি এখনো পেয়েছেন তারা অবশ্যই বিস্তারিত জেনেছেন, আর যারা পান নাই তারা আজকের এই সম্পূর্ণ ভিডিওতে বিস্তারিত দেখুন। বন্ধুরা, যারা এখনো বিডি অল জবস যারা এখনো বিডি অল জবস নোটিশটি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ বাংলাদেশের যে কোনো সরকারি চাকরি এবং বেসরকারি এনজিও সহ ব্যাংক জব আমাদের এই চ্যানেলে সার্কুলার পেয়ে যাবেন। আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ইতিমধ্যে ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং দেখতেছেন তারা অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে যাবেন। বন্ধুরা, আপনাদের মাঝে সেটা হচ্ছে বাংলাদেশের প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বিভিন্ন পদে বিভিন্ন ক্যাটাগরিতে এবং এখানে বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা দেখুন সতেরো নম্বর যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেখানে সতেরো সতেরোটি সার্কুলার অনুযায়ী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে দেখুন সতেরো নম্বর যেটা নিরাপত্তা প্রহরী দুটি পদ ফাঁকা রয়েছে। আপনারা যারা নিরাপত্তা প্রহরীতে আবেদন করবেন তারা অবশ্যই এই পদে আবেদন করে নেবেন। বেতন স্কেল হবে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এবং যারা ষোলো নম্বর ক্যাটাগরিতে আবেদন করবেন ল্যাব অ্যাসিস্ট্যান্ট দুটি পদ ফাঁকা রয়েছে। যারা ল্যাব অ্যাসিস্ট্যান্ট হিসেবে আবেদন করতে চান তারা অবশ্যই এই পদে আবেদন করে নেবেন এবং এখানে বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এবং পনেরো নম্বর রয়েছে সহকারী বাবুর্চি মুক্তিযোদ্ধা হল, এবং যারা এ পদে আবেদন করবেন তাদের বয়স সীমা হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর, আর বেতন স্কেল হবে হচ্ছে আঠারো আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত। এবং ইলেকট্রিশিয়ান রয়েছে, ইলেকট্রিশিয়ান যারা আবেদন করতে চান তারা অবশ্যই এই পদে আবেদন করতে পারবেন। বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যেই। বেতন স্কেল হবে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। আর যারা ইলেকট্রিশিয়ানে আবেদন করতে চান তারা অবশ্যই IT business in incubate থাকতে হবে। পদ সংখ্যা ফাঁকা রয়েছে একটি। আর তেরো নম্বরে যারা আবেদন করতে চান লাইব্রেরি সহকারী শহীদ মোহাম্মদ শাহ শাহ হলে যারা এই পদে আবেদন করতে চান তারা অবশ্যই পদ সংখ্যায় রয়েছে একটি এবং গ্রেড স্কেল হচ্ছে ষোলো, ষোলোতম গ্রেডে রয়েছে এবং বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। আর যারা অটো মেকানিকে আবেদন করতে চান এখানে অটো মেকানিক্যাল রয়েছে, আপনারা এই পদে চাইলেও আবেদন করতে পারেন। আর যারা কেয়ারটেকারে আবেদন করতে চান তারা মুক্তিযোদ্ধা হলে এই পদে চাইলে আবেদন করতে পারবেন। এবং দশ নম্বর রয়েছে হচ্ছে টেকনিশিয়ান, যারা টেকনিশিয়ান পদে আবেদন করতে চান তারা পদ সংখ্যা ফাঁকা রয়েছে একটি একটি এবং টেকনিশিয়ানে photocopier photocopier central instrument workshop এই পদে আবেদন করতে চান এই পদে ফাঁকা রয়েছে একটি। দেখুন এখানে কয়েকটি পদে সার্কুলার দিয়েছে একটির ভিতরেই। আবার টেকনিশিয়ান টু যারা এই পদে আবেদন করতেছেন এখানেও পদ সংখ্যা ফাঁকা রয়েছে একটি। এখানে বেতন স্কেল হবে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পর্যন্ত, বেতন গ্রেড হবে হচ্ছে তেরো। আর যারা নয় নম্বর হিসাব রক্ষক পদে আবেদন করতে চান, I IT business incubator পদে আবেদন করতে চান, সেখানে পদ সংখ্যা ফাঁকা রয়েছে একটি, এই পদে চাইলে আপনি আবেদন করতে পারেন। এবং আট নম্বর রয়েছে মেডিকেল অফিসার, একটি পদ সংখ্যা ফাঁকা রয়েছে মাত্র একটি, বেতন স্কেল হবে বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ছয়শো টাকা ষাট টাকা পর্যন্ত। এবং সাত নম্বরে দেখুন, সাত নম্বরে যারা প্রভাষক বা বিভিন্ন শিক্ষক পদে আবেদন করতে চান, চাইলে আপনারা এই পদেও আবেদন করতে পারবেন। যারা বিভিন্ন সরকারি চাকরিজীবীর জন্য আবেদন করতে চান তারা এই পদগুলোতে আবেদন করতে পারবেন। এবং প্রাইমারি শিক্ষক হিসেবে যারা আবেদন করতে চাচ্ছেন তারা এই যে বিভিন্ন ভার্সিটির পদগুলোতে আবেদন করতে পারবেন। দেখুন এখানে প্রভাষক রয়েছে, তারপরে সহকারী পরীক্ষক নিয়ন্ত্রক এই পদে ফাঁকা রয়েছে একটি, এখানে বেতন স্কেল হচ্ছে উনত্রিশ হাজার থেকে তেষট্টি হাজার চারশো দশ টাকা পর্যন্ত। সর্বোচ্চ বয়স হবে হচ্ছে এখানে পঁয়ত্রিশ বছর। আর সহকারী অধ্যাপক পদে যারা আবেদন করতে চান বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী আবেদন করতে হবে, কারণ এখানে পদ সংখ্যা দেওয়া রয়েছে, এই পদ অনুযায়ী আপনাকে আবেদন করতে হবে। বেতন স্কেল হবে পনেরো পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে সাতষট্টি হাজার দশ টাকা পর্যন্ত। আর deputy deputy chief medical officer পদে পদ সংখ্যা ফাঁকা রয়েছে একটি, এখানে বেতন স্কেল হবে তেতাল্লিশ হাজার থেকে ছয় হাজার উনসত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত এবং বয়স সীমা হচ্ছে সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। আর যারা চার নম্বর তিন নম্বর পদে আবেদন করতে চান সহকারী অধ্যাপক যন্ত্র কৌশল বিভাগ একটি পদ ফাঁকা রয়েছে, যারা এই পদে আবেদন করতে চান তারা চাইলে এই পদে আবেদন করতে পারে। বন্ধুরা, তার আগে আমার ভিডিওটি একটি লাইক করবেন এবং কমেন্ট করে যাবেন। আর বেতন স্কেল রয়েছে পঞ্চাশ হাজার থেকে একাত্তর হাজার দুইশো টাকা পর্যন্ত। এবং দুই নম্বরে যারা আবেদন করবেন রেজিস্ট্রার একটি পদ এবং প্রধান প্রকৌশলী একটি পদ, পরীক্ষা নিয়ন্ত্রণ একটি পদ, পরিচালক একটি পদ এবং বেতন স্কেল এদের হবে হচ্ছে ছাপ্পান্ন হাজার পাঁচশো থেকে চৌষট্টি হাজার চুয়াত্তর হাজার চারশো টাকা পর্যন্ত। এবং এক নম্বর যে পদটি রয়েছে অধ্যাপক, অধ্যাপক পদে আপনারা যারা আবেদন করবেন তারা এই নোটিশটি সম্পূর্ণ বিস্তারিত দেখে নেবেন। এবং এখানে আবেদনের সর্বোচ্চ বয়স সীমা হচ্ছে বাহান্ন বছর। বন্ধুরা দেখুন এখানে চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে একুশেই ডিসেম্বর। আপনারা যারা এই পদে আবেদন করবেন অবশ্যই এই বিষয়ে বিস্তারিত জেনে নেবেন। আর নোটিশটি ডাউনলোড করার জন্য অবশ্যই টেলিগ্রামে যোগ হবেন। আর যারা এই পদগুলো আবেদন করবেন নিম্নে শর্তাবলী সহ এখানে বিস্তারিত বলা হয়েছে। অবশ্যই আপনারা যারা এই পদে আবেদন করবেন এই নোটিশটি ডাউনলোড করার জন্য এই ওয়েবসাইটে গেলে আপনারা এই নোটিশটি সংগ্রহ করতে পারবেন। এবং এখানে বেতন স্কেল ও কোন কততম গ্রেডের কততম ফি জমা দিতে হবে সেই সম্পূর্ণ সম্পূর্ণ বিস্তারিত তুলে ধরা হয়েছে। আপনারা চাইলে এই এই নোটিশটি ডাউনলোড করে বা এই ভিডিওর যে চার্জগুলো রয়েছে সম্পূর্ণ দেখতে পারেন। আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।